ব্যক্তিকে এই জঙ্গলের মাঝখানে ছেড়ে দিয়েছি এই দুজন মানুষ একে অপরকে তাদের গোটা জীবনে কখনো দেখেনি দেখা করে ভালো লাগে আর তোমরা সারভাইভ করার পরে আমি তোমাদেরকে 10000 ডলার করে দেব আশা করি তোমার কাছে অনেক টাকা আছে আমরা এখানে অনেক দিন এবার ক্যামেরাটা বন্ধ করে আর চলো আমার সাথে তোমাদেরকে গুড লাক তোমরা দুজনেই কিন্তু আমরা এখানে অনেক দিন থাকব তুমি গরিব হয়ে যাবে আমি দেখা করে ভালো লাগে ঠিক আছে এখন থেকে আমরা বেস্ট ফ্রেন্ড যত দিন আমরা এখানে থাকব আজ থেকে এরা রোজ হাজার ডলার করে পাবে কিন্তু ওরা কোথায় গিয়ে শেষ করবে তার কোনো লিমিট আর তার মানে হলো ওরা জিততে পারে আনলিমিটেড ডল আর ভাই আমরা এখানে থাকতে থাকতে কোটিপতি হয়ে যাবো আমরা একটা ক্যাম্পিং স্পট খুঁজছি সেখানে আন জ্বালাব রাস্তাঘাট আমাদের মনে হয় এখানে ক্যাম্প করা উচিত বাকি রাতটা ওরা কাঠ জোগাড় করলো আর ওই জিনিসপত্রগুলো দেখলো আমাদের কাছে এখন প্রায় পাঁচ দিনের মতো খাবার রয়েছে আর রয়েছে দুটো জলের বোতল এখানে বেশ কিছু জামা কাপড় ওয়ার্ম জ্যাকেটস রয়েছে আর রোম একটা ফায় স্টার্টার দেখা যাক এটা দিয়ে আগুন জ্বালাতে পারি কি না ও এই তো এখন একটু ভালো লাগছে চলো এই পাইনের ছাল দিয়ে বেড বানাই এটা অতটা কমফোর্টেবল নয় কিন্তু অন্তত ঠান্ডা থেকে আমরা বানাবো আমরা বেঁচে আছি দু নম্বর আর পরের দিন সকালবেলা আমি ওদের প্রথম দশ হাজার ডলার দিলাম তোমরা প্রথম রাতটা কেমন কাটালে খুব ঠান্ডা ছিল চব্বিশ ঘন্টা কেটে গেছে আর আমি কিন্তু দশ হাজার ডলার নিয়ে আসিনি তোমরা জানতে চাইবে না কেন জিজ্ঞেস করতেই হবে তাই না একবার ওপরের দিকে তাকা ও মাই গড এই না প্রত্যেক চব্বিশ ঘন্টা অন্তর আমরা প্লেন থেকে নিচের দিকে দশ হাজার ডলার করে ফেলবো এই দেখো দশ হাজার ডলার একটা প্যারাসুট ব্রিফ যাও ওটা ধরো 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 ধরোটা

তাহলে আমি বাড়ি ফিরতে পারবো তুমি যদি এই ফ্লেয়ারটা ফায়ার কর তাহলে আমি কিন্তু তোমাকে শেষ করে দেবো তাহলে তুমি লোক হওয়ার জন্য তৈরি একদম তৃতীয় রাত্রে ওদের মাটিতে শোবার কারণে ঠিক মতো ঘুম হয়নি পরের দশ হাজার পাবার পরে ওরা নিজেদের শেল্টার বানাতে শুরু করলো আমি আমার জ্যাকেট ইউজ করে পাইনের ছালগুলো নিয়ে যাচ্ছি শেল্টার বানাবার জন্য আমি এই মেটাল পিসটা এখান থেকে কুড়িয়ে পেয়েছি আর আমার মনে হয় এটা দিয়ে শেল্টারের ছাদটা ভালো তৈরি করা যাবে লেয়ার ওন তৈরি হয়ে গেছে বুম এই জায়গাটা আমাদের এখন কাজ করতে হবে এখানে তোমরা দেখতেই পাচ্ছ স্ট্রাকচারাল পোলস আছে আমরা প্যারাসুটস এবং তার দড়িগুলো ব্যবহার করব যাতে আমাদের শেল্টারটা বৃষ্টি থেকে বাঁচতে পারে সবাই ভাবছে আমরা হয়তো আমার জন্যই এই চ্যালেঞ্জটা হেরে যাব কিন্তু এই টাকাটা আমার বাচ্চাদের ভবিষ্যতে কাজে লাগবে চতুর্থ দিনে ওরা পানীয় জল খুঁজতে বের হলো দেখো ওইদিকে একটা জলাশয় রয়েছে আমার মনে হচ্ছে এটা বয়েল করে খাওয়া যায় হ্যাঁ আমাদের কিন্তু একটু কেয়ারফুল থাকতে হবে এই জলে কিন্তু প্রচুর ব্যাকটেরিয়া আর প্যারাসাইট আছে জলটার টেস্টটা কিন্তু বেশ ভালো এবার আমরা ঘুমাবো আশা করছি ব্রিজ আমাকে জড়িয়ে ধরে শোবে কারণ বাইরেটা খুব ঠান্ডা এটা আমাদের নম্বর দিন যেখানে আমরা দু ঘন্টা ঘুমোতে পেরেছি আর এখানে সত্যি খুব ঠান্ডা আর এখন যদি বৃষ্টি হয় তাহলে হসপিটালে ভর্তি করতে হবে কিন্তু আমি এটা দশ হাজার ডলারের জন্য করবো তখন ওখানে তাপমাত্রা সহ্য ক্ষমতার বাইরে ছিল না আমাদের খাবার দাবার প্রায় শেষ হয়ে আসছে গ্রিজ এটাকে বলছে উপোস যেটা খাবার পুড়িয়ে যাওয়া থেকে শুনতে হলো কয়েকটা দিন পরে ওদের খাবার নিয়ে খুবই সমস্যায় পড়তে হয়েছিল আমরা আজকে সকালে এক পিস বিফ জার্কি খেয়েছি জিমি আমাদের পাঁচ দিনের মতো খাবার দিয়েছিল কিন্তু আজকে নয় নম্বর দিন এগুলো গ্রিন ব্রায়ার লিভস গ্রিস বলেছে এগুলো নাকি খাওয়া যায় হুম এটা একদম ক্লিয়ার ছিল যে এখন ওদের খুবই খিদে পেয়েছিল তাই আমি দশ নম্বর দিনে ওদের জন্য একটা সারপ্রাইজ নিয়ে গেলাম ওরা অফিশিয়ালি দশটা দিন কাটিয়ে ফেলেছে হেলিকপ্টারটা এদিকে নিয়ে এসো ও ভাই আমি নর্ভস ভাই ও মাই গন দশ দিন সেলিব্রেট করার জন্য দশ দিনের খাবার এনেছি যেমন অনেক মশলা দুটো টাচ আর মাছ ধরার জন্য যা যা প্রয়োজন তোমরা যা জিতেছ তার মধ্যে থেকে পঞ্চাশ হাজার ডলার দিলে তবে এগুলো পাবে তোমার বিজ আর কি চাই এখন হবে না কিন্তু ও জিনিসগুলো কেমন ভালো ওহ একদম ফ্রিজ এটা কিন্তু ইয়ারকি নয় আমাদের এই জিনিসগুলোই লাগবে ফিশিং করার জন্য পঞ্চাশ হাজার পঞ্চাশ তাহলে কথা বলে নিই হ্যাঁ হ্যাঁ চলো যা ঠিক আছে জিমি তাহলে আমি দুটো ফেস্টেভেল বার দেব নেবো আমরা নিচ্ছি থ্যাংক ইউ থ্যাংক ইউ জিমি থ্যাংক জিমি আমাদের এই অফারটা নিতেই হতো এই সপ্তাহের খাবারের দাম আমার বাচ্চাদের কলেজে পড়ার খরচের সমান হ্যালো ভাই আমার এখনো বিশ্বাস হচ্ছে না যে আকাশ থেকে আমাদের জন্য টাকা পড়ছে ক্রেটে যা খাবার আছে তাতে ওদের দশ দিন চলে যাবে কিন্তু ওদের এক বছর থাকতে হলে তাহলে আমরা এক বছর থাকবো ওদের নিয়মিত খাবারের সোর্স খুঁজতে হবে আপনারা সবাই নিশ্চয়ই ভাবছেন যে আমরা কেন মাছ আসলে সামনে যে জলাশয়টা আছে সেখানে কোনো মাছ নেই আমাদের একটা প্রবাহিত জলধারা চাই যেখানে আমরা মাছ ধরতে পারবো আর হেজ যখন ওর বাচ্চাদের ব্যাপারে নালিশ করছিল আমার দু বছরের বাচ্চাটাও যে খুব ভালো এটা হলো ভাবছি বাবা হয়ে এটা কি এটা একটা নদী এটা কোনো জলাশয় নয় এটা একটা প্রবাহিত জলধারা এখানে মাছ থাকবেই আরে ভাই এদিকে দেখো এখানে একটা ডক মতো করা রয়েছে এটা কিন্তু ফুড আর শেল্টারের জন্য একটা পারফেক্ট চাই আর কয়েকটা দিন পরে ওরা ভয়ানক ঝড় বৃষ্টির সম্মুখীন হলো গো বৃষ্টি অ্যাটলিস্ট এখনো আমাদের এক লাখ ডলার হয়ে গেছে ওরা ঠিক করলো ওদের শেল্টারটাকে তুলে নিয়ে যাবে যেখানে জলের নতুন চোট পেয়ে ছিল গুড মর্নিং রেজ তুমি সবসময় আমার আগে কী করে মুঝে পড়তে আমরা মরা গাছের কাঠ সংগ্রহ করছি যাতে আমরা স্ট্রাকচারটা ঠিকঠাক দাঁড় করাতে পারি তারপর আমরা এগুলোকে এ ফ্রেম সেপে ব্যালেন্স করাবো আর লেংটা বুঝে পাখিটা কেটে নেব ক্ষওয়া গরু না ঠিক আছে আমি তোমার পরে যাওয়ার হাটকা পেরেছি ক্ষয়াগরু যাই হোক হয়তো ওদের শুরুটাই ভুল ছিল কিন্তু যখন ওরা স্ট্রাকচারটা তৈরি করে ফেললো পরে গোটা দিনটা ধরে ওরা ওদের শেল্টারটাকে আরো মজবুত করলো ওরা একটা ডব তৈরি করলো নদী থেকে মাছ ধরবার জন্য ডক তৈরি হয়ে গেছে দারুণ হয়েছে আর আমরা এখন এখান থেকে মাছ ধরতে পারবো ভালো না হ্যাঁ বলেইছিলাম কিন্তু সবথেকে কঠিন ব্যাপার ছিল স্লিপিং ব্যাগ ছাড়া এই ভয়ঙ্কর শীতের মধ্যে ঘুমানো রাতে খুব ঠান্ডা পড়ছে

খুলে তোমরা আমাকে দশ হাজার ডলার দিতে পারো এই রেড স্লিপিং ব্যাগের বিনিময় অথবা পঞ্চাশ হাজার ডলার এই দুটো স্লিপিং ব্যাগের জন্য কি দুটো নেওয়ার জন্য পাঁচ গুণ বেশি দিত আরে ভাই কি একবার দেখতে দেখো তোমরা আমি acueres তো ঢুকে দেখি এই স্লিপিং ব্যাগগুলোই আমরা আন্টাকটিকাতে ব্যবহার করেছিলাম এগুলো খুব ভালো কাজ করে এই হলো ওয়েদার ফোরকাস্ট পরের সপ্তাহে খুব ঠান্ডা পড়বে তোমাদের একটা অন্ততঃ কেনাই উচিত আমাদের চ্যালেঞ্জটা শুরু হওয়ার সময় থেকে আজ পর্যন্ত সেভাবে আমাদের কাছে কিছুই নেই আমরা এটাতে অভ্যস্ত হয়েছি আমাদের কাছে এখন বেডিং আছে পাইন স্ট্র আছে সত্যি বলতে আমরা খুব ভালো করছি এই ঠান্ডাতেও আমি তো স্লিপিং ব্যাগ চাই কিন্তু এই হাজার ডলার আমি एक्चुअली আমার ববের থেকে গ্রিজের বেশি কাছে সুই তো আমি একটু মজা করছি না তার মানে তোমরা দুটই নেবে না বলছো তাতে খুব ঠান্ডা পড়ে স্লিপিং ব্যাগ নেই হ্যাঁ তো আমার মনে হয় আমার মনে হয় আমাদের এটা চাই হ্যাঁ ঠিক বলেছো ওয়াও ওরা একটাও স্লিপিং ব্যাগ নিল না ঠিক আছে ছেলেরা এগুলো বন্ধ করে দাও ওরা হয়তো স্লিপিং ব্যাগ ছাড়াও সারভাইভ করে ফেলবে কিন্তু খাবার ছাড়াও সারভাইভ করা অসম্ভব বৃষ্টির দিনে ওদের বেশি কাজ ছিল না তাই ওরা একটা রুটিন বানিয়েছিল যার মধ্যে ছিল জল গরম করা শেল্টারের কাজ করা আর মাছ ধরা কিন্তু তারা মাছ ধরতে পারছিল না আমরা আশেপাশে একটু চারা ছড়িয়ে দিয়েছি আশা করছি মাছগুলো নদীর নিচ থেকে চারার দিকে এগিয়ে আসছে দিনের পর দিন তারা মাছ ধরতে ব্যর্থ হচ্ছিল দেখি একবার চেক করে যদি কোনো ক্যাটফিশ আটকে থাকে তো কিন্তু হঠাৎই তারা এই কাজে সফল হয়ে গেল ও ও ও গ্রেজ যদিও প্রকৃতি এখানে অনেকটাই নিষ্ঠুর ছিল এটা আবার কি এটা কি আমরা খেতে পারবো প্রথম মাছ এটা একটা কুচে আর আমরা এটাকে চারকোলের ওপর গ্রিল করে খাবো এখন আমরা এটাকে তৈরি এই প্রথম পর আমরা কিছু একটা ধরে খেতে যেটা দারুণ হতে চলেছে আমরা এটা পেয়ে খুব খুশি আশা করি এটা সুস্বাদু জানি না এটাকে ডিলিসিয়াস বলা উচিত কিনা কিন্তু ওরা তিরিশ দিন ধরে একদিনও ফ্রেশ খাবার খায়নি তাই ওরা এখন পাথর খেলেও সেটাও সুস্বাদু লাগবে এটা দারুণ খেতে। এটা ফাটাফাটি। খুব সাধারণ রান্নাতে এটা খুব সুস্বাদু খেতে লাগে। আমরা যদি এইভাবে মাছ ধরতে পারি আমরা এখানে অনেকদিন থাকতে পারবো ভাই। হ্যাঁ ভাই ঠিক বলেছো। 3.6 মিলিয়ন ডলার। নাইট। 28 নম্বর দিনে ওরা ওদের নতুন শেল্টারের ভিতরে বিছেরা তৈরি করা শুরু করে দিলো। দুটো ক্ল্যাম তৈরি হবে। এই একটা এই একটা পাশ থেকে দুটো কাট দিয়ে দেব। অপর দিকে একটা ছোট টুকরো বিছিয়ে দেব। আর তারপর আমরা দারুণ একটা ম্যাট্রেস তৈরি করবো প্যারাসুট। আর ওরা শেল্টারটাকে এত ভালো করে বানিয়েছে সেটা দেখার পরে আমি ভয় পাচ্ছিলাম যে আমাকে না ওদেরকে মিলিয়ন ডলার দিতে হয়। আমার একমাত্র যেটা নেই সেটা হলো বাংবেটস হ্যাঁ সত্যি এটা খুব খারাপ ব্যাপার ওরা এই জলাশয়ের পাশে নতুন শেল্টারটাকে গড়ে তুলতে সবকিছু ব্যবহার করছিল কিন্তু ওরা একটা বিশাল ভুল করে ফেললো কারণ ওরা আর ইল মাছ ধরতে পারবে না ছিঁড়ে গেল আমি আমার সদ্য জন্মানো বাচ্চার থেকে বেশি দিন এই জঙ্গলের ভেতর কাটিয়ে ফেললাম এছাড়াও আমার একটা দুবছরের ছেলে রয়েছে আমার বউ একা রয়েছে বাচ্চাগুলোকে কি করে বোঝাবে যে বাবা কাজে গেছে সে কথা বলতে পারবে না কল করতে পারবে না দেখা করতে পারবে না মনে হচ্ছে ওরা এবার কিছু একটা অফার দেবে আচ্ছা আমাদের এখন ঠিক কি কেনার প্রয়োজন আছে আমাদের ফায়ার রুড পেতেই অনেকটা সময় চলে যায় যদি ওরা ফায়ার রুডের অফার দেয় তাহলে আমাদের পক্ষে খুব ভালো হবে এর জন্য আমি দশ হাজার ডলার দিতে পারি আমরা এখন জঙ্গলের একেবারে মাঝখানে আছি এমনকি আমি জানিও না এখন আমি কোথায় আছি ঠিক আছে কেমন আছো তোমরা ভালো আছি ভাই তুমি কেমন আছো এক মাস এখানে সার্ভাইভ করার পুরস্কার হিসেবে আমি তোমাদের জন্য একটা দোকান এনেছি আমরা তোমাদের ব্লক ফুটেজ দেখে তোমাদের যা প্রয়োজন সেগুলি এনেছি যেমন ফায়ার উড একটা শোভেল রান্না করার জিনিসপত্র বেডিং এমন কি বই আর বোর্ড গেমস এগুলোর খুব বেশি দাম নয় কিন্তু আমি নেব 10000 ডলার করে এটা তোমাদের স্টোর তোমরা শপিং করতে পারো আমাদের কাছে 240000 ডলার রয়েছে কিছু দেখা যাক এগুলো কি ওগুলো মশারি ও আমরা প্যারাশুট দিয়ে করে ফেলেছি এটা দরকার হ্যামক্স কেমন আমার হ্যামক্স ভালো লাগে কিন্তু আমরা এখনো প্যারাশুট দিয়ে বানানোর চেষ্টা করিনি গ্রিজ আমাকে বলো তো প্যারাশুট দিয়ে তোমরা কি বানাতে পারবে না সব কিছু ঠিক আছে তোমাদের কি ফায়ারউড চাই কতটা কাট দেবে তুমি ওই ওখানে যতটা রাখা আছে যদি আনলিমিটেড ফায়ারউড দাও তাহলে আমরা কিনবো আমি ওদেরকে প্রয়োজনীয় সব জিনিসই অফার করেছিলাম কিন্তু তাও ওরা কোনো জিনিসই নেয়নি এবার আমার মনে হচ্ছিল ওরা হয়তো নেভির কেউ বা সারভাইভাল এক্সপার্ট তোমরা এখান থেকে যা খুশি কিনতে পারো তোমরা দশ হাজার করে প্রতিদিন পাচ্ছ তাহলে দশ হাজার দিয়ে কিনবে না আমরা কিনবো না ঠিক আছে হাজার বছর ধরে আমি এটা ভেবেই যাব যে কেন ওরা এগুলো নিল না পরের বার আমি তোমাদের টাকা নিশ্চয়ই খরচ করাবো ঠিক আছে আমরা ঠিক আছে ভাই চলো দেখা হচ্ছে ওই ওরা চলে যাচ্ছে ওর একটু দাঁড়াও তোমাদের জন্য আমার কাছে একটা সারপ্রাইজ আছে নোলা এগুলো কি বলতো অনেকগুলো ফোন পুরো এক হাজারটা ফোন আছে এখানে কারণ পরের দিনে আমি আমার হাজারজন র্যান্ডাম সাবস্ক্রাইবারকে একটা করে ফ্রি স্যামসাং গ্যালাক্সি এস টোয়েন্টি ফোর দেবো দেব আমি মিলিয়ন ডানারেরও বেশি এই ফোনগুলোর পিছনে খরচা করেছি আর এগুলো আমি তোমাদেরকে দিয়ে দেবো এগুলো পাওয়ার জন্য তোমাদেরকে শুধুমাত্র সাবস্ক্রাইব করতে হবে এগুলো একদম ফ্রি তোমরা আমার চ্যানেলের জন্য যা যা করো সেগুলো আমার কাছে ভীষণই দামি সাবস্ক্রাইব ফোনগুলো জিতে নাও